ছিল, কিন্তু বল ছিনিয়ে নিয়ে বাদিক দিয়ে রবীন্দ্র বাপায়ে বলটি।
সিউড়িতে মেঘদূত ক্লাবের ফাইনাল ফুটবল ম্যাচে টানটান উত্তেজনা। সিউড়ির মেঘদূত ক্লাব আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচকে ঘিরে এলাকায় ছিল টানটান উত্তেজনা। বেনিমাধব মাঠে অনুষ্ঠিত এই ফাইনাল খেলায় সকাল থেকে ভিড় জমে যায় ফুটবল প্রেমীদের। মাঠ জুড়ে দর্শকদের উচ্ছ্বাস ও করতালিতে জমে ওঠে খেলার আবহ। ফাইনাল ম্যাচে দুই প্রতিদ্বন্দ্বী দলের খেলোয়াড়রা দুর্দান্ত পারফরমেন্স প্রদর্শন করে। আক্রমণ ও পাল্টা আক্রমণের লড়াইয়ে গোটা ম্যাচ জুড়ে উত্তেজনা ছিল তুঙ্গে। খেলা দেখতে ও খেলোয়াড়দের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী। তিনি খেলোয়াড়দের সঙ্গে কথা বলেন এবং তাদের ভবিষ্যৎ সাফল্যের জন্য শুভেচ্ছা জানান। আয়োজক মেঘদূত ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রতিযোগিতা প্রতি বছরই আয়োজন করা হয়, যা স্থানীয় ক্রীড়া সংস্কৃতিকে সমৃদ্ধ করে এবং তরুণ প্রজন্মকে খেলাধুলায় অনুপ্রাণিত করে।
এখানে গতি বাড়াচ্ছে, বড় গোলের মুখটা কিন্তু খুলতে যাচ্ছিল, সেই মুহূর্তে বাধাটা পেয়েছেন শম্ভু পরেশ। ডাউন the left আক্রমণে আসার চেষ্টায় সিঙ্গেল সার ফুটবল টিম। ওখান থেকে অঞ্জন বল ছিনিয়ে নিয়ে আক্রমণে আসছে বামাকালী বামদেব club. Hero of the match নির্বাচিত করা হয়েছে। পুরস্কারটি তুলে দিচ্ছেন সম্মানীয় ইন্দ্রজিৎ মন্ডল মহাশয়। এটা জোরে হাততালি হবে। পাশে করেছেন দুরন্ত সেভ মনোজ হেমব্রম, মাঝমাঠের কুশলী football. Tournament Meghdut cup season 2 পুরস্কারটি তুলে দিচ্ছেন সম্মানীয় রূপু লালা মহাশয়।
তো খাবারে যেমন নুন ছাড়া খাবার যেমন হয়, সেরকম।
সিঙ্গেল স্যার ফুটবল টিম লক্ষ্মীশ্বররা চলে এসেছে। একটুর জন্য ম্যাচ হাতছাড়া হয়েছে, ফাইনাল ম্যাচ। তো পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় অভিজিৎ মজুমদার মহাশয়। সিঙ্গেল স্যার ফুটবল টিম বিজিত টিম। তো single sir football team hip hip, single sir football team hip hip, single sir football team hip hip. 20,001 টাকা ও সুদৃশ্য বিজিত ট্রফি মেঘদূত কাপ। সকলে উপস্থিত রয়েছেন আজকের দিনের সকল অতিথিবৃন্দ, সকলে মিলে পুরস্কার তুলে দিচ্ছেন। তো বামাকালী বামদেব club hip hip, Bamakali Bamdev club hip hip, Bamakali Bamdev club hip hip, Meghdut club hip hip, Meghdut club hip hip, Meghdut club hip hip. সিউড়ি বিধানসভার সম্মানীয় বিধায়ক, আমাদের কাছের মানুষ, প্রাণের মানুষ, সম্মানীয় বিকাশ রায়চৌধুরী মহাশয়। বামাকালী বামদেব club, Meghdut cup season 2।
আজকে আমাদের সিউড়ির মেঘদূত ক্লাব, যেটা আমাদের খুব প্রিয় ক্লাব, এরা প্রতি বছর একটা ফুটবল টুর্নামেন্ট করে এবং এই প্রতিযোগিতায় বাইরে এবং ঘরের বাইরের সমস্ত জায়গা থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করে এবং সুন্দর টুর্নামেন্ট তারা উপহার দেয় সিউড়িবাসীকে। এবং মেঘদূত ক্লাব হচ্ছে আমাদের শুধু ওই ফুটবল টুর্নামেন্ট না, সারা বছর ধরে মানুষের জন্যে তারা বিভিন্ন রকম সামাজিক দায়িত্ব নিয়েও কাজ করে। আমরা খুশি যে আজকে এখানে প্রচুর মানুষ, সিউড়ির প্রচুর মানুষ সেখানে আজকে খেলা দেখার সুযোগ পেয়েছে, তারা মাঠে হাজির হয়েছে এবং এই ব্যবস্থাটা করেছে মেঘদূত ক্লাব। আমি মেঘদূত ক্লাবের যারা সদস্যরা আছেন, দায়িত্বে রয়েছেন, তাদেরকে শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই তাদের এই উদ্যোগ। আমরা চাই মেঘদূত ক্লাব এগিয়ে চলুক, আরও বড় টুর্নামেন্ট করুক, আরও অন্যান্য কাজগুলো করুক। আমরা ওদের সাথে আছি, ওদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। মাঠের একটু সমস্যা রয়েছে, আমরা সবাই আলোচনা করে দেখব মাঠটাকে কীভাবে ঠিক করা যায় এবং সেটা ঠিক করে দিলে আমার মনে হয় এত সুন্দর মাঠ আমাদের খেলাধুলার ক্ষেত্রে আমরা বড় মানুষকে, প্লেয়ারদের উপহার দিতে পারব। এই ম্যাচে দুটো ক্লাব, একটা বামদেব বা আমাদের বামা মানে বামদেব ক্লাব আর সিঙ্গেল এফার ক্লাব, এই দুটো ক্লাব হয়েছে। এখানে বামদেব ক্লাব উইনার্স হয়েছে আর একটা ওরা রানার্স হয়েছে। এটা 25,000 টাকা যারা উইনার্স, আর যারা রানার্স হয়েছে তারা 20,000 টাকা এবং সুন্দর ট্রফি তারা এর সাথে সাথে উইনার্স এবং রানার্সরা পেয়েছে।